এটা বাংলাদেশের নতুন ড্রয়িং রুম। কোন দেশের বিমানবন্দরকে ওই দেশের ড্রয়িং রুম বলা হয়, কারণ মানুষ বা পর্যটক প্রথম এসে এখানেই ঢুকেন, আতিথেয়তা নেন। নির্মাণ শেষের পর এখন এখানে ফ্লাইট ওঠানামা, যাত্রী আগমন, লাউঞ্জ, চেক ইন, ইমিগ্রেশনের প্রস্তুতি শুরু হচ্ছে। সবকিছু সেট আপ করে নেওয়া হয়েছে। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে এই তৃতীয় টার্মিনাল বুঝে পাচ্ছে বাংলাদেশ। তৃতীয় টার্মিনালে প্রবেশেই প্রথম চাহনিতে আপনি যে জায়গাটি দেখবেন, যে স্থাপত্য সৌন্দর্য দেখবেন, এটি সেই জায়গা, সেই স্থাপত্য সৌন্দর্য। এখানেই গাড়ি থেকে আপনাকে নামাবে অথবা ড্রপ বা পিক যেখান থেকেই করবে। সিভিল এভিয়েশন এখন পুরো এই স্থাপনা বুঝে নিচ্ছে। আরও দুই তিন মাস পরে যাত্রীরা নতুন এই টার্মিনালে এসে যাতায়াত শুরু করবেন। একেবারে দিনক্ষণ বলতে গেলে সামনের অক্টোবরে। সেই হিসেবে আর বাকি আছে মাত্র পাঁচ ছয়টা মাস। শাহজালাল বিমানবন্দরে বর্তমানে অপারেশনে থাকা দুটি টার্মিনালের চেয়েও দ্বিগুণের বেশি বিস্তৃত তৃতীয় টার্মিনাল। এটি পরিচালনায় প্রায় ছয় হাজার জনবল প্রয়োজন পড়বে, আর নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রায় চার হাজার কর্মী লাগবে। এর মধ্যে আগের টার্মিনাল থেকে নতুন এই টার্মিনালে সবকিছু স্থানান্তর হয়ে যাবে। নতুন এই টার্মিনাল জাপানের হাতে থাকছে। জাপান এই টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব বুঝে নেবে, এমন চুক্তির কথা রয়েছে। এরপর জাপান লোক নিয়োগ করবে, যারা পরিচালনা করবে যাত্রী luggage handling, flight check in, ওঠানামা। কেবল ইমিগ্রেশনের প্রক্রিয়া থাকবে বাংলাদেশের হাতে। তবে শুরুতেই জাপান দায়িত্ব পুরোপুরি নেবে কি না সে নিয়ে স্পষ্ট করা হবে সামনের চুক্তিতে। কারণ এতদিন এয়ারপোর্টের সব কাজ করত বিমান বাংলাদেশ। শুরু থেকেই বলা হচ্ছিল নতুন টার্মিনাল বিমানের হাতে ছাড়া হবে না, কারণ বিমান বাংলাদেশের বিরুদ্ধে মানুষের অনাস্থা আর অভিযোগের অন্ত নেই। এখন বলা হচ্ছে কিছুদিন বিমান তৃতীয় টার্মিনালের দায়িত্বে থাকবে জাইকার মাধ্যমে। বিমানও তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং পেতে চায়, কারণ তারা গ্রাউন্ড হ্যান্ডেলিং এর জন্য এরই মধ্যে প্রায় এক হাজার কোটি টাকার যন্ত্রপাতি কিনেছে। তবে জাইকা যেভাবে মনে করবে সেভাবে লোক নিয়োগ দেবে, এমনটাই মনে করছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এতে জাপান থেকে আসা লোকেরা দায়িত্ব পালন করতে পারে, আবার জাইকা এখান থেকে লোক নিয়োগ করতে পারে, আবার জাইকার মাধ্যমে বিমান আপাতত দায়িত্ব পালনে যোগ দিতে পারে। তবে বিষয়টি এখনো পরিষ্কার নয় তৃতীয় টার্মিনালের সেবা প্রদানকারী লোকগুলো কোন সংস্থা থেকে নিয়োগ হচ্ছে। দেশের ভেতর এই প্রথম এত দৃষ্টিনন্দন বিমানবন্দর দেখা যাচ্ছে। অত্যাধুনিক স্ক্যানার মেশিন, শত শত চেক ইন কাউন্টার, বহু ইমিগ্রেশন বুথ, যা এতদিন ধরে স্বল্পতা ছিল।
সাঁইত্রিশটি প্লেন এখানে পার্কিং করে রাখা থাকবে। ছাব্বিশটা প্লেন এসে এই থার্ড টার্মিনালের সঙ্গে যুক্ত হতে পারবে। একশো আঠাশটা ইমিগ্রেশন কাউন্টার এখানে প্রস্তুত থাকবে নামার পর যাত্রীদের ইমিগ্রেশন কাজ সম্পাদনের জন্য, এবং ষোলোটা লাগেজ কনভেয়ার বেল্ট নিচে থাকবে, যেখানে যাত্রীরা দ্রুত লাগেজ পাবে।
বহু লাগেজ বেল্ট, যার অভাবে এতদিন বিমানবন্দরের ভেতরেই দুই থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, ফ্লাইট নামার পর লম্বা লাইন পড়ে যেত। সব ছাপিয়ে নতুন এই টার্মিনালে অত্যাধুনিক ব্যবস্থা দেখা যাচ্ছে, বিদেশের বিমানবন্দরের মতো সুবিধা। এরকম দ্রুত হাঁটার ট্রাভেলেটর, লিফট, লাউঞ্জ বা সুপরিসর বসার সুবিধা আর নান্দনিক কারুকার্যময় স্থাপত্য সৌন্দর্য, যা দেশের ভেতর উন্নত বিশ্বের ছোঁয়া মনে হতেই পারে। থার্ড টার্মিনাল হিসেবে পরিচিতি পাওয়া নতুন এই টার্মিনালের মাধ্যমেই মূলত বাংলাদেশ সনাতনী ধারা বিমানবন্দর পরিষেবা থেকে বেরিয়ে আধুনিক বিমানবন্দর যুগে প্রবেশ করল। একুশ হাজার তিনশো নিরানব্বই কোটি টাকায় জাপানের মিৎসুবিশি, ফুজিটা ও দক্ষিণ কোরিয়ার স্যামসাং যৌথভাবে টার্মিনালটির নির্মাণ কাজ শেষ করেছে এবং এ টার্মিনালকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে মেট্রো রেলের একটি রুটের সাথেও সম্পৃক্ত করা হয়েছে। আবার হজ ক্যাম্প থেকে মাটির নিচ দিয়ে টানেলে করে যাত্রী তৃতীয় টার্মিনালে প্রবেশ করতে পারবেন, এমন কাজও শুরু হয়েছে। তখন হাজি ক্যাম্প বা রেল স্টেশন থেকে আন্ডারপাস টানেল পথে যাত্রীরা এই টার্মিনালে এসে প্রবেশ করতে পারবে। আর মেট্রো রেল এই টার্মিনালের নিচেই একটি স্টেশন দেবে, তখন মেট্রো থেকে নেমেই মাটির নিচ থেকে এই টার্মিনালে উঠবেন, আবার বের হবেন যাত্রীরা। প্লেন থেকে নেমে মাটির নিচের মেট্রো স্টেশন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে যাওয়া যাবে, এমন সুবিধা এই তৃতীয় টার্মিনালে। টার্মিনালটির যাত্রী ক্যাপাসিটি হবে এক কোটি ষাট লাখ। এখন যে দুটি টার্মিনাল আছে তার সক্ষমতা বছরে আশি লাখ যাত্রী হ্যান্ডেলের। ফলে তৃতীয় টার্মিনাল পুরোপুরি চালু হলে বছরে দুই কোটি চল্লিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে আশা করছে বাংলাদেশের কর্তৃপক্ষ। টার্মিনালটির ফ্লোর আয়তন দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার। এর আগের দুটি টার্মিনালের মোট ফ্লোর স্পেস ছিল এক লাখ বর্গমিটার। নতুন টার্মিনালে বোর্ডিং ব্রিজ থাকবে ছাব্বিশটি, যেখানে আগের দুটি টার্মিনালে ছিল মাত্র আটটি। একই সাথে নতুন টার্মিনালে সাঁইত্রিশটি প্লেন পার্ক করা যাবে, আগের দুটিতে রাখা যেত উনত্রিশটি প্লেন বা এয়ারক্রাফট। আগে লাগেজ কনভেয়ার বেল্ট ছিল দুই টার্মিনাল মিলিয়ে আটটি, আর তৃতীয় টার্মিনালে এ ধরনের বেল্ট আছে ষোলোটি। আগের দুটি টার্মিনালে মোট চেক ইন কাউন্টার ছিল বাষট্টিটি আর ইমিগ্রেশন কাউন্টার ছিল একশো সাতটি। তৃতীয় টার্মিনালে দেখা যাচ্ছে চেক ইন কাউন্টার একশো পনেরোটি আর ইমিগ্রেশন কাউন্টার একশো আটাশটি। চৌষট্টিটি আগমনী আর চৌষট্টিটি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার বুথ দেখা যাচ্ছে। সব মিলিয়ে এবছরের শেষের দিক থেকে দেশের মানুষের প্লেন যাতায়াতের জন্য উন্নত স্থাপত্য সৌন্দর্য ও প্রযুক্তির এই উড়োজাহাজ বন্দর সুবিধা যুক্ত হতে যাচ্ছে, যা আগে উন্নত দেশে গেলে দেখা যেত। থার্ড টার্মিনাল বাংলাদেশের আধুনিক বিমানবন্দর।
আগের চেয়ে দ্বিগুণের বেশি বড় নতুন এই তৃতীয় টার্মিনাল উন্নত যাত্রী সেবা দিতে প্রস্তুতির দিকে যাচ্ছে। হ্যান্ড ওভার এপ্রিলে এবং অক্টোবরেই ফ্লাইট ওঠানামা করবে। যারা দেশের বাইরে যাবেন, দেশের বাইরে থেকে এখানে নামবেন, তারা কিন্তু নতুন এই বিমানবন্দরের স্বাদ পাবেন তখনই অক্টোবরেই। একশো আঠাশটা ইমিগ্রেশন বুথ এখানে দেখা যাচ্ছে, নিচে ষোলোটা লাগেজ কনভেয়ার বেল্ট আছে, বহু লিফট আছে, হাঁটার জন্য ট্রাভেলেটর আছে এবং আপনার গাড়ি পার্ক করার জন্য হাজারের বেশি গাড়ি পার্কিং ব্যবস্থা এখানে রাখা আছে বাইরে।
নবনির্মিত এই টার্মিনালে রয়েছে অত্যাধুনিক কার্গো সুবিধা। নতুন টার্মিনালের কার্গো ভবনের আয়তন সাতাশ হাজার বর্গমিটার। আগের কার্গো ভবনের আয়তন ছিল তেরো হাজার সাতশো বর্গমিটার। আমদানি কার্গো ভবনের ধারণ ক্ষমতা দুই লাখ তিয়াত্তর হাজার চারশো সত্তর টন। রপ্তানি কার্গো ভবনের আয়তন ছত্রিশ হাজার বর্গমিটার। রপ্তানি কার্গো ভবনের ধারণ ক্ষমতা পাঁচ লাখ ছেচল্লিশ হাজার নয়শো একচল্লিশ টন। এই তৃতীয় টার্মিনালের সঙ্গে বর্তমান দুটি টার্মিনালের কোনো সংযোগ রাখা হয়নি, তবে পরবর্তী সময়ে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে। তৃতীয় টার্মিনালে অক্টোবর থেকে অপারেশন শুরু হলে আগের টার্মিনাল বা আগের শাহজালাল বিমানবন্দর নামে পরিচিত টার্মিনালগুলো অভ্যন্তরীণ বা ডোমেস্টিক টার্মিনাল হিসেবে ব্যবহৃত হতে পারে। দেশের নবনির্মিত তৃতীয় টার্মিনালটি তিন তলা বিশিষ্ট, যেখানে প্রথম তলায় রাখা হয়েছে baggage handling system, V V I P, V I P. দ্বিতীয় তলায় দেখা গেছে বহির্গমন লাউঞ্জ, ক্যান্টিন, বোর্ডিং ব্রিজ। আর তৃতীয় তলায় বিদেশ থেকে আসা যাত্রীদের ইমিগ্রেশন, বিদেশগামী যাত্রীদের immigration, check in counter, security system ইত্যাদি। তৃতীয় টার্মিনালে ভিভিআইপি ও ভিআইপি যাত্রীদের জন্য আলাদা করে বিশেষ ব্যবস্থাপনা থাকছে। টার্মিনালের দক্ষিণ প্রান্তে তিন হাজার ছয়শো পঞ্চাশ বর্গমিটার জায়গা জুড়ে রয়েছে এই বিশাল আয়োজন। পুরো টার্মিনালের বিভিন্ন স্থানে লিফট দেখা গেছে একচল্লিশটি, এর মধ্যে প্যাসেঞ্জার লিফট চৌত্রিশটি ও সার্ভিস লিফট সাতটি। এসকেলেটর রাখা হয়েছে পঁয়ত্রিশটি, মুভিং ওয়াকওয়ে দেখা গেছে চোদ্দটি। হোল্ড ব্যাগেজ এক্স রে মেশিন সাতাশটি, কেবিন ব্যাগেজ এক্স রে মেশিন চল্লিশটি, বডি স্ক্যানার এগারোটি এবং মেটাল ডিটেক্টর বাহান্নটি। দর্শক, বিদেশের বিমানবন্দরে যেরকম ট্রাভেলেটর দেখা যায়, এখানেও সেরকম ট্রাভেলেটর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এ ধরনের ট্রাভেলেটর আর উন্নত প্রযুক্তি, অত্যাধুনিক সুবিধায় ভরা শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে সরাসরি সড়ক পথে এই তৃতীয় টার্মিনালে এসে প্রবেশ করতে পারবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি লেন সরাসরি এই থার্ড টার্মিনালে এসেই ঢুকেছে। উত্তরা থেকে হোক বা কমলাপুর থেকেই হোক, শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালে আসার রাস্তা এটি, আর এটা সরাসরি তৃতীয় টার্মিনালের সঙ্গে সংযুক্ত।
এটাই drop and pick up zone. শুরু থেকে শেষ পর্যন্ত আগাগোড়া নান্দনিক স্থাপত্যে মোড়ানো তৃতীয় টার্মিনাল বাংলাদেশের আধুনিক এবং অত্যাধুনিক নির্মাণ স্থাপত্যের উন্নত উদাহরণ। শাপলা ফুলের আকৃতির এ ধরনের মাথার উপর যে শেড আছে, সেখান থেকে দিনেও সূর্যের আলো এসে ঢুকবে, আবার সন্ধ্যায় জ্বলে উঠবে নানা রঙের আলো। শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালের এই স্থাপত্য দেখা যাচ্ছে। এই সুপরিসর প্রবেশ পথ, একদিকে প্রবেশ অন্যদিকে বের হওয়া, আর ঠিক এর সঙ্গে লাগোয়া রয়েছে থার্ড টার্মিনালের পার্কিং ব্যবস্থা, যেখানে একসঙ্গে এক হাজারেরও বেশি গাড়ি পার্ক করে রাখার সুবিধা।
শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এতটাই চিত্রাকর্ষক যে দেশের বাইরের বিমানবন্দরগুলোতে যেসব সুবিধা, যেসব অত্যাধুনিক কাঠামো, নির্মাণ স্থাপত্য দেখা যায়, এখানেও ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। বর্তমান বিমানবন্দরের চেয়ে দ্বিগুণের বেশি বড় নতুন এই বিমানবন্দর থাকবে জাপানের হাতেই। Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times.